Hello friends, welcome to my channel. আজকে আমি পটল চিংড়ি রান্নার রেসিপি নিয়ে এসেছি। পটল চিংড়ি তো অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই একদম অন্যরকম স্বাদে পটল চিংড়ির তরকারিটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া বড় দেখে দুইটা আলু। তারপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া ছয় থেকে সাতটা পটল। পটলগুলিকে হালকা একটু ছিলে সিম আলুর মতো টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে পটলগুলিকে ভেজে নিতে হবে। পটল ভেজে নিতে সময় লাগে, একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো পটলগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম চিংড়ি মাছ। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেলে এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলিকে বেশি সময় নিয়ে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে ভাজলে চিংড়ি মাছগুলি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা, গোটা আস্ত গরম মশলা। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট, দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা জল দিয়ে একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। এইখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে আর নিয়ে নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ করে। তবে এর মধ্যে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। তো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব পোস্ত, নারকেল বাটা। এখানে আমি এক চামচ পোস্ত, এক চামচ নারকেল কুড়া একসঙ্গে জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। বাটিটা দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন এইগুলিকে আবারও কষিয়ে নিতে হবে।
তো মশলাগুলিকে আবারও দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া আলু পটল। তো মশলার সঙ্গে আলু পটলগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে জলের পরিমাণটা সবজিগুলি যাতে হালকা একটু ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করতে হবে। তো ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া চিংড়ি মাছ। ফ্লেভারের জন্য দুইটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু পটল, আলু, চিংড়ি মাছ ভাজার সময় লবণ দেওয়া আছে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় কুড়ি মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে, সবজিগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা যাতে এমন থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে, কারণ এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, কয়েক দানা চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। তবে চিনিটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। একই সঙ্গে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এক মিনিটের মতো রান্না করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে কালারটা সুন্দর হবে। প্রায় এক মিনিটের মতো একদম কম আঁচে রান্না করে গ্যাসটা বন্ধ করে চার পাঁচ মিনিট রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, পাতলা ঝোল থাকবে না, এমন যাতে ঝোল থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে পটল চিংড়ি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।